জন্য আরেকটি নতুন সরাসরি সাক্ষাৎকার মাধ্যমে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস। তো এমএসএস তারা কিন্তু গত সাতই জানুয়ারি সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা তিনটা ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা মিলে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যেটাতে আপনারা কোনো অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন, কত তারিখ, কোথায় কিভাবে আবেদন করবেন, কোথায় সরাসরি সাক্ষাৎকার দেবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আপনি যদি কেরিয়ার এনজিও সেক্টর কেরিয়ার করতে চান তো আপনার জন্য এই ভিডিওটা। তো সম্পূর্ণ বিজ্ঞাপনটা দেখুন এবং সকল তথ্য জানুন। তো আপনি দেখতে পাচ্ছেন মানবিক সাহায্য সংস্থা তাদের অফিসিয়াল লেটার হেড প্যাডে, তবে এটা কোথাও প্রকাশ করে না, তারা অফিসিয়ালি ইন্টারনালভাবে এটা এগুলো প্রকাশ করে তাদের নোটিশ বোর্ডের মাধ্যমে। তো এটা দেখতে পাচ্ছেন আগামী গত সাতই জানুয়ারি প্রকাশ করছে। এটা তার রেফারেন্স নাম্বার, সাহায্য সংস্থা নিয়োগের জন্য সরাসরি সাক্ষাৎকার ওয়ার্কিং ইন্টারভিউ তাদের ইয়াতে তাদের বাংলাদেশে প্রায় একশো বাষট্টি ইয়া আছে, এই তাদের শাখা আছে, তো একশো বাষট্টি শাখার মধ্যে তারা কিন্তু লোক নিয়োগ দিবে। তো প্রথমে যেটা আছে লোন অ্যান্ড সেভিংস অফিসার, হ্যাঁ লোন এবং savings officer S L S, যেটা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর সমমানের পাশ, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাইক্রো ফাইন্যান্স যে কমপক্ষে বাস্তব মাঠকর্মী দুই বছর হিসেবে কাজ করতে হবে। সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। স্থায়ী করার পর থেকে বেতন হবে আপনার স্থায়ী করার থেকে বেতন হবে আপনার ছাব্বিশ হাজার থেকে আপনার উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা পর্যন্ত। তারপর কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর পাস, এটাও কমপক্ষে আপনার এমআর সনদপ্রাপ্ত হতে আপনার ক্ষুদ্র ঋণ কার্যক্রম দুই বছর দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ পর্যন্ত। এটাও শিক্ষানবিশকালে বেতন হবে বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে আপনার চব্বিশ হাজার নয়শো তিনশো বিরানব্বই থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা পর্যন্ত বেতন হবে আর কি। আর এটা বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে আপনার শিক্ষানবিশ বেতন হবে। তারপরে হচ্ছে সবচেয়ে যেটা আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে প্রশিক্ষণার্থী community development officer T D C T C D O। তো এটার জন্য আপনার স্নাতক স্নাতক সমমানের আপনার অনার্স মাস্টার কমপ্লিট করা লাগবে, ডিগ্রি কমপ্লিট করা লাগবে। সেক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতার প্রয়োজন নেই। সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ছেলে মেয়ে বাংলা সারা বাংলাদেশ থেকে। মাসিক বেতন হবে আপনার শিক্ষানবিশকালে বেতন হবে ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা বেতন হবে আর কি এটার জন্য। তো এই তিনটা ক্যাটাগরিতে তারা কিন্তু একটা অসংখ্য জনের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এক এবং দুই নং পদের জন্য অধিকতর দক্ষ, অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স এবং শিক্ষাগত যোগ্যতা আপনার শিথিলযোগ্য থাকবে। যদি আপনার বেশি অভিজ্ঞতা থাকে তখন আপনি কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা আপনারা এটা শিথিল তারা ইয়া করবে, শিথিলযোগ্য করবে। সকল পদের জন্য ছয় মাস আপনাকে ইয়া করতে হবে, আবার শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে। তবে শিক্ষানবিশ কালটা আপনার ইয়া হতে পারে, কম বেশি হতে পারে। এটা সকল পদের প্রার্থীকে সমস্ত কর্ম এলাকায় কাজ করার ইয়া করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের ব্রাঞ্চে আপনাকে পোস্টিং দিলে সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এক এবং দুই নং প্রার্থী যে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে নির্ধারণ করা হবে। এক এবং দুই নং প্রার্থীর বৈধ লাইব্রেরি লাইসেন্স থাকতে হবে। এটা হচ্ছে যারা অভিজ্ঞতা তাদের তাদের জন্য। এগুলো আপনারা সব কিছু পড়বেন। এক এবং দুই নং প্রার্থীর জন্য কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার করা আবশ্যক। যোগদানের সময় দুজন জামিনদার দিতে হবে। হ্যাঁ, তো আপনার এক নং পদের জন্য আপনার পনেরো হাজার টাকা, দুই এবং তিন নং দুই এবং তিন নং পদের জন্য দশ হাজার টাকা জামানত দিতে হবে, এটা তারা দিয়েছে। এখন কত তারিখ কী কী ডকুমেন্ট নিয়ে করবেন, তো বেতনের পাশাপাশি নিয়ে সুযোগ সুবিধাগুলো পাবেন। উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ভাতা, চিকিৎসা ভাতা, তো এগুলো আপনার সব সুবিধা পাবেন। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রাসঙ্গিক শিক্ষার সনদের ও জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের কপি, সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠান আইডি কার্ড ফটোকপি, প্রযোজ্য এগুলো থেকে আপনার প্রযোজ্য ক্ষেত্রে সবুজ তোলা পাসপোর্ট রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, মানবিক সাহায্য সংস্থা, M S S sales centre, চতুর্থতলা, পশ্চিম পান্থপথ, ঢাকা। আগামী তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ তারিখে সকাল আটটা বাজে আপনারা কিন্তু সশরীরে উপস্থিত হয়ে এই কাগজপত্রগুলো নিয়ে এবং কীভাবে আবেদনটা লিখবেন এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বাংলাতে, আপনারা সেখান থেকে দেখে নিতে খামের উপরে বা কার কীভাবে লিখবেন সম্পূর্ণটা এখানে দেওয়া আছে, ওখান থেকে আপনারা জেনে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তো ঠিকানাটা হচ্ছে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছাব্বিশ তারিখে সকাল আটটা বাজে। ঠিকানাটা হচ্ছে আপনার মানবিক সাহায্য সংস্থা এম এস জোন অফিস, হ্যাঁ, ঢাকা জোনের জোন নম্বর দুই, প্লট নম্বর প্লট নং টু সি, বাড়ি নাম্বার আঠারো বাই ষাট, তারপরে প্রধান সড়ক, মোহাম্মদিয়া হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। এই ঠিকানায় প্রয়োজন আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা মানবিক সাহায্য সংস্থার সরাসরি সাক্ষাৎকারের জন্য। সারা বাংলাদেশ থেকে আপনার ঢাকাতে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে।